সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আপুদের জন্য একটি রিয়েল ডিল্ডো নিয়ে আসছি আজকে। যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশে থাকেন এবং আপনারা একাকিত্ব বোধ করেন, তারা আসলে আপনাদের যৌন চাহিদা মেটানোর জন্য এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রিয়েল ডিল্ডো। একদম অরিজিনাল কোয়ালিটি, রিয়েল পেনিসের মতো দেখতে। এটি ব্যবহারের ফলে আপনারা রিয়েল পেনিসের ফিল পাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং খুবই সফট এই প্রোডাক্টটি। অনেকে মনে করেন আসলে শক্ত কিনা, এগুলো আসলে তেমন শক্ত হয় না, এগুলো আসলে খুবই সফট, বাঁকা হবে না কি এমন টাইপের। আপনাদের যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশে থাকে এবং একাকিত্ব বোধ করেন, আপনারা পরকে না জড়িয়ে আপনারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নেই। অনেকেই মনে করেন আসলে এগুলো সাইড ইফেক্ট আছে কি না, এগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, এগুলো আমাদের ডাক্তার সার্টিফাইড রয়েছে। যা অরিজিনাল সিলিকনের প্রোডাক্টগুলো কখনোই সাইড ইফেক্ট হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি স্ক্রিনে একদম রিয়েল পেনিসের মতো। এগুলো ব্যবহার করলে আপনার রিয়েল পেনিসের ফিল পাবেন। আজকের মতো এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগলে তারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন এবং প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।